হ্যালো ফ্যামিলি, তো আজকে আমি তোমাদের দেখাবো পয়লা বৈশাখে আমি কী শপিং করলাম। পহেলা বৈশাখ হলে আমার কাছে আলাদা কিছু নেই, কারণ সারা বছরই আমি টুকটাক কিনতেই থাকি। তবে এই টাইমটা একটু গরমের জন্য আমি শপিং করেছি, যে সেল দিয়েছে এই ব্যাপারটা নেই ঠিক। তো প্রথমে আমি নিয়েছি এরকম একটা শর্টস, একটা না এরকমই দুটো শর্টস নিয়েছি। এগুলো পুরো রেয়ন কাপড়ের ছিল আর দারুণ, মানে ভীষণ কমফোর্টেবল ছিল। আর যা গরম পড়েছে না নিলে হচ্ছিলো না। এরকম আমি দুটো নিয়েছি। এর প্রাইসগুলো আমার মনে হলো না যে কিছু ডিসকাউন্ট ছিল, আমার একই লেগেছে। আর এই গেঞ্জিটা নিয়েছি, গেঞ্জি প্রেমী আমি অনেক দিনের, মানে গেঞ্জির ভালো কোয়ালিটি দেখলে আমি নিয়ে নিই। আমার কাছে অনেক স্টক আছে গেঞ্জির, তারপরেও আমি এটা নিয়েছি। এই কালারটা আমার মোটামুটি ভালোই লেগেছে, তার থেকেও ভালো লেগেছে কোয়ালিটিটা, পুরো মলমের মতো ছিল। আর এই গেঞ্জিগুলো আমি অনেক দিন ধরে খুঁজছিলাম, পাচ্ছিলাম না, তো ওখানে পেতে আমি সঙ্গে সঙ্গে এটা নিয়ে নিয়েছি। আর এগুলো না এত ভিড় ছিল ওখানে শপিং মলে, সেদিন আমি একটা ট্রায়াল না দিয়ে চলে এসেছি। তারপর নিয়েছি আমি হচ্ছে এই নাইটিটা, এটা হয়তো তোমরা আগের ভিডিওতে দেখেছো, এটা আমি পরেও নিয়েছি। আর সেরকম টুকটাক আমি অনেক কিছু নিয়েছি। এরকম লেগিংস নিয়েছি তিনটে, কিন্তু নিচে আমার দুটো রয়ে গেছে। আর আমি ছাদে ভিডিওটা শ্যুট করছি, আমার এখন মনে পড়ছে যে আরও দুটো রয়ে গেছে। এগুলো তো দেখানোর মতো কিছু নেই। আরও একটা নাইটি বেরিয়ে গেছে, এগুলো আমি নিজের জন্য নিয়েছি, মায়ের জন্য এখনও মা কিছু কেনাকাটা করবে, ভাই করে নিয়েছে, বাবাও একটু কিনেছে, মানে গরমের জন্য সবাই টুকটাক কিনেছে। সেলে আমরা কোনোদিনই সেরকম মানে সেল বলে যেভাবে কেনা হয় ওরকম না, সারা বছরই টুকটাক কেনা হয়। আর এই যে শাড়িটা, এটা তো তোমরা খুব চেনা একটা শাড়ি, আমি বুঝতেই পারছি, আমি অনলাইন থেকে নিয়েছি। কোন পারপাসে পরবো এখন আমি বলতে পারছি না, জানিও না, মানে আমি অনেকদিন থেকে নেবো নেবো ভাবছিলাম, তাই এই টাইমটাই নিয়ে নিলাম। আর এই যে শাড়ি বাদে যা যা শপিং করেছি এগুলো আমি সব সিটি বাজার মেট্রো ওই শপিং মলটা থেকে করেছি। আমি ওখানে বরাবরই করে টিউশন যাই, তো ওখান থেকে আমি সব নিয়ে নিই। আমার ওখানে কোয়ালিটিগুলো খুব ভালোই লাগে, প্রচুরই ড্রেস নিয়েছি। আর দেখো শাড়ির সাথে আমাকে এই ব্লাউজ পিসটাও ওখানে দিয়েছি। আমি ভালো করে সামনে থেকে শাড়িটা তোমাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি। এটা ছিল ব্লাউজ পিসটা, গোল্ডেন কালারের ছিল, এটা আদৌ কাটাবো কিনা আমি জানি না। আর এটা হচ্ছে শাড়িটা। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভ্লগে।